দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। আর আমরা দেখছি বেশ কিছু গরু সংগ্রহ করছে এখানে মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন?
আজকে খামার উপযোগী সব সার কিনছি।
সব সার কিনছেন?
জি জি, খামার উপযোগী।
আচ্ছা, খামার উপযোগী। কোথায় যাবে?
হ্যাঁ,
কোথায় যাবে?
এগুলো যাবে আপনার সিলেট।
হ্যাঁ সিলেট।
জি,
আচ্ছা সিলেটে যাবে না?
সিলেট মাধবপুরে।
মাধবপুর।
জি, না না ভাই, কেমন আসবে না, বলে দিছে উনি।
ভাই ক্যামেরা আসবে না? ভাই ক্যামেরা আসবে না বলে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে দেখান তো, সেরাটার থেকে সেরাটা।
হ্যাঁ দেখেন,
এই যে সেরা, এই যে বেশ সুন্দর।
সবগুলাই সেরা ভাই।
হ্যাঁ সব সেরা, সব সেরা।
জি,
যাতে মানে শাহীওয়াল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
শাহীওয়াল। জি
ব্যাটারি ঠিক আছে ভাই?
জি ভাই, জি সব ঠিক আছে।
ব্যাটারি দেখছেন?
হ্যাঁ এই দেখ, দুইটাই আছে।
আচ্ছা এই যে দুইটাই আছে।
জি,
আচ্ছা ঘুরে দেন। আচ্ছা যাতে মানে একেবারে কোয়ালিটি ফুল, এক সেরা, সব সেরা কোয়ালিটির গরু আজকে সংগ্রহ করছে।
দেখতে অনেক সুন্দর ভাই।
আচ্ছা আমরা দেখছিলাম এখানে।
একটু ওই তো ওনার ম্যানেজার।
আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা কেমন সহযোগিতা পাইলেন ভাইয়ের কাছে?
ভাইয়ের কাছে ভালো সহযোগিতা পাচ্ছি, লোক ভালো ভাই।
লোক কেমন? কত কাজে মিল আছে? নিরাপত্তা 100% পেয়েছেন?
হ্যাঁ, নিরাপত্তা
আচ্ছা আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ ভাইয়া
আচ্ছা একটু দোয়া করে দিন, দোয়া করে দেন। ঠিক আছে, ওকে ধন্যবাদ।
ঠিক আছে। এটাই তো আমি তো
দেখছিলাম এখানে 1,42,000 সেরা,
সেরা সেরা। জি
1,42,000। ঠিক আছে, 1,42,000। আচ্ছা পরেরটা দেখান একটু।
হ্যাঁ, এটা
আচ্ছা এটা কত হয়েছে?
75।
75।
জি,
75। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মমিন ভাই।
জোড়া, ওই দুটা জোড়া, ওই দুটা জোড়া।
এই দুটা জোড়া, এটা সরে দেন তো একটু দেখি একটু।
এটা একটু পার্সেন্ট কম।
এটা একটু পার্সেন্ট কম। জোড়ায়, জোড়ায় কিনছেন?
জি, জোড়া জোড়া হয়েছে 150,
জোড়ায় কত হয়েছে ভাই? জোড়াই হচ্ছে 150। জোড়াই হচ্ছে 150। বেশ সুন্দর কোয়ালিটি।
আর এটা হয়েছে 110।
110। আচ্ছা গরু একটু দেখান, একটু ভালো করে দেখান দর্শক যেন দেখতে।
ভাই বড় করে তো দেখাইতে একটু অসুবিধা হয়।
হ্যাঁ কত বললেন?
110।
110। সাদা কালার, সাদা কালারের শাহীওয়াল।
জি, এগুলো বাড়তি হয় ভাই,
আচ্ছা গরুর একেবারে মেলা লাগাই দিছে আজকে মমিন ভাই, দেখছিলাম 18 পিস।
18 পিস হচ্ছে ভাই। জি
আচ্ছা এই যে দেখছিলাম সব একবারে কালারফুল গরুগুলো। এতগুলা গরুর মাঝে একটা সাদা কালার দিলেন ভাই।
ভাই, ওটা বাড়তি হবে ভাই।
আচ্ছা বাড়তি হবে। আচ্ছা সাদা কালারটা কি জন্য কিনলেন আসলে? ফার্মের সৌন্দর্যের জন্য?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বেশ সুন্দর ষাঁড় গরুগুলো সংগ্রহ করছে মমিন ভাই।
হ্যালো হ্যালো
আমরা দেখছিলাম
হ্যালো, জি
কোয়ালিটি ফুল
এই তো এখানে যাচ্ছি।
ষাঁড়।
আমরা একটু দেখি যে মোমিন ভাই সংগ্রহগুলো আজকে। এই পাশেটা দেখান, এই পাশেটা।
হ্যাঁ
এটা কত হয়েছে বলেন?
95।
95, 95,000। বেশ সুন্দর কালারফুল গরু সব, 95,000। শাহীওয়াল 95,000।
ওটা বাবুসা
আমরা দেখছিলাম 95,000।
হাইউর ভাইকে পাঠাতেছ। আচ্ছা হাইউর ভাই,
বেশ সুন্দর কোয়ালিটি। এটা কত হয়েছে?
নাবিটা সেই
নাভিটা সেই সেই নাভি। এটা কি বর্ডারই নাকি ভাই?
বর্ডারি, দামও মেলা
বর্ডার। দামও কত হয়েছে?
80,000।
80,000। বর্ডারি শাহীওয়াল 80,000। বেশ সুন্দর কোয়ালিটির 80,000, কোয়ালিটি ফুল, কালারফুল, 80,000। সংগ্রহ করছে মোমিন ভাই, বেশ সুন্দর, 80,000। আচ্ছা, এই পাশেরটা দেখান তো, এই পাশেরটা একটু দেখান। এটা কত হয়েছে?
90।
90, 90,
হ্যালো আরে বাবু চা ওটা যা।
90। বেশ সুন্দর। আর 90, 18 পিস সংগ্রহ করছেন আজকে মোমিন ভাই, 90। এটা বয়স কেমন হবে ভাই এটা?
কোনটা? এটা এটা 15-16 মাস।
হ্যাঁ, 15-16 মাস, 15-16 মাস। সব আজকে এই ক্লাসের, সব এই ক্লাসের।
জি জি জি, এটা পার্সেন্টেজ
এটা পার্সেন্টেজ ভালো, আর এটা পার্সেন্টেজ ভালো, বেশ সুন্দর বাচ্চা, 92।
92।
আচ্ছা দেখি এই পাশ থেকে, দেখি একটু এই পাশ থেকে। 92,000। বেশ সুন্দর, সব কিছু কোয়ালিটি ফুল। 92। নাভি কম অনেক সুন্দর, 92,000।
পার্সেন্টে কম নাই ভাই।
পার্সেনে কম নাই, পার্সেনে কম নাই, 92। এ বছরটা
80
80, 80,000, 80,000। দেখি একটু গরুগুলা।
জোড়া,
এটা এটা জোড়া, এটা
জোড়া এইটা
এটা জোড়া। ঘুরে দেন একটু, ঘুরে দেন গরুটা।
এটা 90 ধরেন, আর ওটা 85।
হ্যাঁ, এটা 85, 85, 85,
জি হ্যালো, আরে গরুর কাছে গেছে বাবু সা,
85। বেশ সুন্দর, 85, 85, 85,000।
যা যা কয়টা কি করবে, ঠিক আছে। আর দুটা না
বেশ সুন্দর। আচ্ছা, এটা কত হয়েছে মোমিন ভাই?
72।
72, 72,000। বেশ সুন্দর কোয়ালিটির 72,000। এই পাশেরটা?
এটা এটা একটু স্পট তো, 2 কমা।
হ্যাঁ হ্যাঁ, স্পট 2 কম 80, 2 কম 80 হাজার। আর গরুগুলো একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর, 2 কম 80। ওই পাশেরটা
এটা 100, 100।
ওইটা কত? 100। ঘুরে দেন, একটু ঘুরে দেন। 100, 100, 100।
হ্যালো, কি
বেশ সুন্দর গরুগুলো সব কালেকশন করছে মোমিন ভাই। 100।
না কার
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। 100। আচ্ছা, এই পাশেরটা, এই পাশেরটা,
একদমই তাই। কোনটা?
এটা এটা
110।
110, 110।
আর এটা 72।
এটা 72।
জি
তাহলে টোটাল 18 পিস আজকে কালেকশন। আচ্ছা, যাচ্ছে তাহলে কোথায় বললেন? সিলেট, সিলেট মাধবপুর।
সিলেট মাধবপুর।
আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে মোমিন ভাই। তো মোমিন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবে।
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
01701536966। জি ভাই ইনশাল্লাহ। জি ভাই,
আর আজকে বাজারটা কেমন গেল সব মিলে?
মোটামুটি কমে আছে ভাই।
কমই আছে,
জি ভাই, আশা করা যায় ডিসেম্বর পর্যন্ত এরকমই থাকবে।
ডিসেম্বর পর্যন্ত এরকম, জানুয়ারির পর বাড়তে পারে।
জি, জানুয়ারির পর বাড়তে পারে আশা করা।
আচ্ছা, তাহলে আমরা ভাইয়ের সাথে কথা বলছি অলরেডি। তো আচ্ছা আচ্ছা আচ্ছা, মালিক আসবে না ক্যামেরায়?
ওনার ম্যানেজারের সাথে কথা বলছেন, উনি মালিকের সাথে কথা বলেননি। না না না, মালিক আসবে ওরা অন্যান্য ব্যবসার সাথে জড়িত তো, ওই জন্য ক্যামেরা।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন DINAJPUR KRISHI CITRO। আর অবশ্যই আপনারা মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কীভাবে আসতে হবে সব লোকেশন মমিন ভাই বলে দেবে।